আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আশা করি সবাই মহান রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আপনাদের ভালোবাসার মানুষকে, পছন্দের মানুষকে প্রেমে পাগল করে কিভাবে অস্থির করে তুলবেন, তার ঘুম কিভাবে হারাম করে দিবেন, স্বপ্নে শয়নে কিভাবে শুধুমাত্র আপনাকে ছাড়া কিছুই না বোঝে ঘুম গেল সেখানেও যাতে আপনাকে স্বপ্ন দেখে। যে সমস্ত মানুষ আপনাকে চারদিক থেকে ব্লক দিয়ে দিয়েছে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুকের মধ্যে আপনার সাথে কোনো যোগাযোগ নাই, মোবাইলের মধ্যে কোনো যোগাযোগ নাই, আপনি চাচ্ছেন তাকে ফিরে পাওয়ার জন্য, তার সাথে ভালোবাসাটি কন্টিনিউ করার জন্য, সম্পর্কটি কন্টিনিউ করার জন্য, কিন্তু সে আপনাকে কোনো পাত্তাই দিচ্ছে না। ইনশাল্লাহ সে সমস্ত ভাই বোনেরা আজকের আমলটি করে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তবে অবশ্যই অবশ্যই আমার বলা নিয়ম অনুসারে করতে হবে এবং আমার মন থেকে অনুমতি নিয়ে, এজাজত নিয়ে করতে হবে। আমি আজকের আমলটি সেই সমস্ত ভাইদেরকে করার জন্য অনুমতি দিব যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক দিবে, কমেন্টে আমি লিখে নিজের নামটি লিখে দিবে। আমি তাদেরকে একদম খাস করে আমার মন থেকে, আমার দিল থেকে তাদেরকে আমি অনুমতি দিব আমলটি করার জন্য। আমলটি শেয়ার করার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ কথা। বর্তমান সময়ে আপনারা দেখতে পাবেন ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে হাজার হাজার ভণ্ড কবিরা যারা চ্যানেল খুলে, ফেস খুলে বসে আছে, তারা মানুষকে বিভিন্নভাবে ধোঁকা দিচ্ছে, বোকা বানাচ্ছে, বিভিন্ন ধরনের ভিডিওকে এডিটিং করে মানুষের কাছে আকর্ষণীয় থাম্বনেল দিয়ে মানুষকে ওইদিকে আকৃষ্ট করতেছে। আল্লাহর ওয়াস্তে এই সমস্ত ভণ্ড কবিরাজ তান্ত্রিকের কাছে না গিয়ে দয়া করে নিজের কাজ নিজেরা করুন, আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করবে। আমি অন্যদেরকে ভণ্ড বলে, বাটপার বলে আমার কাছে আসার জন্য বলতেছি না, দয়া করে আমার কাছেও আসবেন না। আপনারা অবশ্যই নিজের কাজগুলো নিজেরা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করবেন। তো আজকের আমলটির ব্যাপারে আসা যাক। আমলটি আপনাকে করতে হবে যদি ভালোবাসা মানুষকে অস্থির করে তুলতে চান, তার যদি নিদ্রা বন্ধ করতে চান, সে যদি আপনি চাক তা আপনাকে ছাড়া কিছুই না বোঝে, আপনাকে প্রতিনিয়ত ভালোবাসুক, কল দিক, হ্যাঁ, আপনি কি করবেন, রবিবার দিন এই আমলটি একটা নির্দিষ্ট সময় আছে, সেটা হলো রবিবার সূর্য উদয়ের সময়, একদম রবিবার সূর্য উদয়ের সময় লিখতে হবে। মনে করেন সূর্য উদয়ের এক ঘন্টার মধ্যে, সূর্য ওঠা থেকে শুরু করে এক ঘন্টার মধ্যে লিখবেন। সেই এক ঘন্টার মধ্যে লিখে আপনাকে ইনশাল্লাহ, এটা তো মনে করেন এক ঘন্টা লাগবে না, এক ঘন্টার মধ্যে লিখে নকশাটি এখানে নিচে ফালান বিন ফালান, যদি ছেলে হয় আপনারা দেখতে পাচ্ছেন সে পছন্দের মানুষ যদি আপনার ছেলে হয়, ফালানের প্রথম ফালানের স্থানে এই স্থানে এই শব্দটা লিখতে হবে না, এটা উঠাই আপনি কি করবেন, আপনার ভালোবাসার মানুষটির নাম ছেলে হলে ছেলের নাম বিন এই শব্দটি লিখে রেখে দিবেন বিন, তারপরে ফালান ফালানাতু, এখানে কি করবেন তার পিতার নামটা লিখে দেবেন।
আর যদি মেয়ে হয় তাহলে এখানে আপনার নাম লিখবেন, আরেকটা শব্দ বাড়াই দিবেন, বা নুন তা বিনতে, তারপর ফালান। এইখানের মধ্যে ফালানাতে এই জায়গার মধ্যে আপনার মায়ের নামটি, অর্থাৎ ওই মেয়েটির নাম, আপনার পছন্দের মানুষের মায়ের নামটি লিখে দিবেন। তারপর কি করবেন, ওই তাবিজটা রবিবার দিন লিখে রবিবার দিন এক ঘন্টার মধ্যে আপনারা কি করবেন, পুরাতন কোনো কবরস্থানের মধ্যে অথবা নতুন হোক যে কোনো হোক কবরের মধ্যে আপনারা রেখে দিবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন আপনার সেই পছন্দের কাঙ্ক্ষিত মানুষটি আপনার জন্য ঘুম হারাম করে ফেলবে। শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, আপনাকে খুঁজবে, ব্লক থাকলে ছুটাই দিবে, সবসময় প্রতিনিয়ত আপনার খোঁজ খবর নেবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আপনাদের জন্য আরও আমল নিয়ে হাজির হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।